প্রিয় বন্ধুরা, মহাশিবরাত্রিতে এই উপায়ে পাবেন শনির মহাদশা থেকে মুক্তি, গ্রহদোষ দূরের টোটকাও জানুন এখনই। শিবলিঙ্গে শমী পত্র নিবেদন করুন। মহাশিবরাত্রি তিথিতে শিবলিঙ্গে একটি শমী পাতা নিবেদন করুন। এরপর 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিবেদন করুন। এর ফলে শনি দোষ থেকে মুক্তি পাওয়া যায়। ১. শিব চালিসা পাঠ। শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে মহাশিবরাত্রি তিথিতে শিব চালিসা পাঠ করা অত্যন্ত শুভ মনে করা হয়। ২. ব্রাহ্মণদের পায়েস খাওয়ান। শাস্ত্রমতে মহাশিবরাত্রির দিনে বেল গাছের তলায় ব্রাহ্মণ, দরিদ্র ও অসহায়দের বসিয়ে পায়েসের ভোগ খাওয়ান। মনে করা হয় এর ফলে শনির প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। ৩. শিবের জলাভিষেক করুন। এই শুভ দিনে শিবের জলাভিষেক করলে শনির রোষ কম করতে পারেন। এর জন্য গঙ্গাজলে তিল ও চিনি মিশিয়ে শিবের অভিষেক করুন। এই উপায় করলে শনি প্রসন্ন হন এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। ৪. অন্যান্য গ্রহ দোষ দূরের উপায়। শনি ছাড়াও মহাশিবরাত্রিতে কিছু উপায় করলে তিন গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। রাহু। কোষ্ঠীতে রাহু দুর্লভ পরিস্থিতিতে থাকলে ব্যক্তিকে পদে পদে কষ্ট সহ্য করতে হয়। শাস্ত্রমতে শিব পুজো করলে রাহু জনিত কষ্ট থেকে শীঘ্র মুক্তি পাওয়া যায়। মহাশিবরাত্রি তিথিতে নিশীথকালে জলে দূর্বা ও কুশ মিশিয়ে শিবের জলাভিষেক করুন। মনে করা হয় এই উপায়ে রাহুর অশুভ প্রভাব কমে আসে এবং জীবন সুখময় হয়ে ওঠে। রাহুর মহাদশা চললে মহাশিবরাত্রি তিথিতে এক এক মালা শিব পঞ্চাক্ষরী মন্ত্র জপ করুন। চাঁদ চন্দ্রকে নিজের মাথায় স্থান দিয়েছেন শিব, তাই তাঁর উপর নাম চন্দ্রচূড়। ভোলানাথের আরাধনা করেন যারা, তাদের চন্দ্রদোষের কষ্ট সহ্য করতে হয় না। চন্দ্রকে শান্ত করতে মহাশিবরাত্রি তিথিতে নিশীথকালে রূপোর লোটায় দুধ ভরে শিবের অভিষেক করুন। এরপর রুদ্রাক্ষের মালায় ওম শ্রাং শ্রীং শ্রৌং স চন্দ্রমসে নমঃ মন্ত্র জপ করুন। এই উপায়ে চন্দ্রদোষের কারণে সৃষ্ট শারীরিক মাসনকি কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়।